তাদের পূজা পার্বণে তাদের মন্দিরে কেউ আঘাত করবে না, জীবন বাজি রেখে তাদেরকে আমরা পাহারা দেবো ইনশাআল্লাহ।
আমাদের মাঝে ডক্টর খলিলুর রহমান মাদানী কিছু বলবে, আপনারা ধীরে সুস্থভাবে কথাগুলো শুনেন।
আজ ছাত্র জনতার মাধ্যমে নূতন করে বিজয় লাভ করেছে। রব্বুল আলামিন দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতা রক্ষা করুন এবং কোন মুসলিম অমুসলিমের উপরে হামলা করবে না, এটি আমাদের সবসময় সিদ্ধান্ত। মসজিদে মসজিদে দোয়া হচ্ছে, মন্দির পাহারা দেওয়ার জন্য এদেশের ছাত্র জনতা, আলেম ওলামা, পীর মাশায়েখ সকলে মাঠে ময়দানে থাকবে ইনশাআল্লাহ। এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের কাছে আমানত। ইসলামের বিধান হলো অন্য সকল ধর্মমতের ভাই বোনদেরকে রক্ষা করা, তাদের পূজা পার্বণে তাদের মন্দিরে কেউ আঘাত করবে না, জীবন বাজি রেখে তাদেরকে আমরা পাহারা দেবো ইনশাআল্লাহ। ছাত্র জনতার সাথে একমত হয়ে দেশের স্থিতিশীলতা রক্ষার স্বার্থে, আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে ছাত্ররা যেভাবে পাহারা দিচ্ছে, আমরা দেখছি রাস্তাঘাটে, ট্রাফিকে, এয়ারপোর্টে, সব জায়গায় ছাত্র জনতা যেভাবে কাজ করছে, আল্লাহ রাব্বুল আলামিন এই ছাত্রদেরকে কবুল করে নিন। এবং যে সমস্ত ছাত্র ছাত্রীরা, কচিকাঁচা ছেলেমেয়েরা শহীদ হয়েছে, রব্বুল আলামিন তাদেরকে কবুল করে নিন। তাদের রক্তের বিনিময়ে এদেশের এই নূতন স্বাধীনতাকে আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
দুর্নীতি, লুটপাট, অরাজকতা, দেশকে ইসলাম মুক্তকরণ এবং মানুষের মানুষের মাঝে বিভাজনকে চিরতরে মুন্ডুপাত করার লক্ষ্যে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন। বিশেষ করে এই বিজয়ের এই পর্যায়ে এসে বিভিন্নভাবে এই বিজয়কে কালারিং করার জন্য কতিপয় দুষ্কৃতকারী আমাদের হিন্দু ভাইদেরকে তাদের মন্দিরে আঘাত করার জন্য যে অপপ্রচার চালাচ্ছে, মুসলিম উম্মাহ এবং ছাত্র জনতা সেই ষড়যন্ত্রকে রুখে দেবে ইনশাআল্লাহ। আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, আল্লাহর বিধান, কোরআনের বিধান, রসুলের বিধান হলো কশ্চিন কালেও অমুসলিমদের কোনো আস্তানায় আঘাত করা যাবে না।
জীবন বাজি রেখে মুসলিম উম্মাহ, ছাত্র জনতা, যুবক, আবাল বৃদ্ধ বনিতা সকলেই পাহারা দিয়ে হিন্দুদের এই বিভিন্ন মন্দির সহ তাদের সমস্ত উপাসনা পাহারা দেওয়ার জন্য জীবন বাজি রেখে আমরা প্রস্তুত আছি। আপনারা যদি কোথাও দেখেন কোথাও হিন্দু ভাই বোনদের উপরে আক্রমণ হচ্ছে, তাদের মন্দিরে আক্রমণ হচ্ছে, আমাদেরকে খবর দেবেন। আমরা দল বেঁধে সারা বাংলাদেশের গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ছাত্র জনতার সাথে আলেম ওলামা, পীর মাশায়েখ, মার্কাজ দরবার ছেড়ে রাস্তায় নেমে এসেছে হিন্দু ভাই বোনদের সেই সমস্ত মন্দির পাহারা দেওয়ার জন্য, রক্ষা করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র জনতার এই গণবিপ্লবকে কবুল করে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতা রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।